আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি শাহজাহান Bepari ঈদের ছোট্ট একটা ছুটি শেষে আবারও আজকে আমার প্রিয় সংগঠন এবি পার্টির কার্যালয়ে এসেছি। অনেকের সাথেই দেখা হয়েছে, আবার যাদের সাথে দেখা হয় নাই সবাইকে খুব মিস করছি। যাদের সাথে প্রতিদিনই এখানে দেখা হয়, কথা হয়, রাজনৈতিক প্রোগ্রাম হয়, আলাপ আলোচনা হয়, আজকে তাদের অনেককেই পাওয়া যায়নি। আপনারা নিশ্চয়ই ঢাকার বাইরে গ্রামের বাড়িতে প্রিয়জনদের সাথে ঈদ উদযাপন করতে গিয়েছেন। আশা করি সবাই সুন্দরভাবে পবিত্র ঈদ ঈদুল আজহা উদযাপন করছেন। যখন ঢাকায় ফিরবেন খুব সচেতন, খুব সতর্কতার সাথে ঢাকায় ফিরবেন। ড্রাইভারকে বলবেন যেন তাড়াহুড়া না করে, খুব স্লোলি, খুব সাবধানে যেন গাড়ি চালায়। ইতিমধ্যে অনেকগুলো তাজা প্রাণ ঝরে গেছে রোড অ্যাক্সিডেন্টে। আমি দোয়া করব এবং ড্রাইভার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা তাড়াহুড়া করে গাড়ি চালাবেন না, নিয়ম মেনে গাড়ি চালান। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটা পরিবার ধ্বংস হয়ে যায়। একটু তাড়াহুড়া করে আগে যাওয়ার জন্য, আগে আসার জন্য আপনি যে ভুল ড্রাইভ করেন, আপনি জানেন একজন মানুষের জীবন শেষ হয়ে গেলে একটা পরিবার ধ্বংস হয়ে যায়, আপনার জীবনও তো সংকটাপন্ন। সেজন্য আমি বলবো ড্রাইভার ভাইদেরকে যে তাড়াহুড়া করবেন না, যারা ঢাকায় ফিরে আসতেছে তাদেরকে নিয়ে সুন্দরভাবে যার যার ডেস্টিনেশনে পৌঁছে দিবেন, নিরাপদে সবাই চলবেন। মনে রাখবেন, তাড়াহুড়া করে অসুস্থ হয়ে পঙ্গু হয়ে ফেরার চাইতে একটু দেরি করে সুস্থভাবে ফেরা অনেক ভালো। সবার জন্য অপেক্ষা করছি। আমার প্রিয় সংগঠনের সারা দেশে বিদেশের ভাই বোনেরা যারা আছেন, এবি পার্টির সমর্থক, কর্মী, নেতা, সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানিয়ে সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এই ছোট্ট ভিডিও বার্তা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ঈদ মুবারক।